নমস্কার বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন, এটা আমাদের স্কুল, তৈবিচারা অক্ষয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। স্কুল খোলার পরে
খাদ্য একটাই, খাদক আরেক জায়গায়।
মিড-ডে মিলের দিদিরা এই যে দেখুন রান্না করতে ওই রান্নাঘরে ঢুকেছে, গিয়ে দেখছে কড়াইয়ের মধ্যে সাপ।
তুই চাপ দিচ্ছিস কেন? এত চাপ নিচ্ছিস কেন?
দেখুন, আর এই কড়াইতে ব্যাঙ, দুটো কড়াই পাশাপাশি, একটা কড়াইতে একটা সাপ, গোখরা সাপ, আর একটা কড়াইতে ব্যাঙ।
হ্যাঁ, হেড স্যারকে ডাকো, হেড স্যারকে ডাকেন। হেড স্যার নিজের স্কুলের সাপটা দেখে যায়।
মানে ব্যাঙটাকে ধাওয়া করেছিল,
এ সৌভাগ্য হ্যাঁ, হেড স্যারকে ডাক।
লাফিয়ে ব্যাঙটা এই কড়াইতে পড়ে গেছে, আর সাপটা এই কড়াইয়ের মধ্যে পড়ে গিয়ে আর উঠতে পারেনি।
বলুন যে স্যার, এই কড়াইয়ের মধ্যে গোখরা, তাহলে কি আজকে এটাই রান্নাটা এটাই হবে?
কারণ হচ্ছে কড়াইয়ের গা অনেকটাই মসৃণ বা পিচ্ছিল।
এই অত দূরে যাচ্ছ?
তো সাপ যখন চলাফেরা করে তার পেটের তলার
ওরে ভাই, আমি যখন ধরবো তখন তো আরো কাছে যেতে হবে নাকি?
যে আঁশগুলো থাকে সেই আঁশগুলোর সাহায্যে আঁশগুলো ফাঁকা করে আঁকড়ে ধরে
বাচ্চা আছে মানে এখানে বড় আছে।
কোনো জায়গাতে মানে উঠতে পারে। কিন্তু এইখানে যেহেতু পিচ্ছিল তাই ঘর্ষণ বলটা কাজ কম করেছে, তাই সাপটা উঠতে পারেনি। সারা রাত্রি এভাবেই ছিল। যাই হোক, সাপটা দেখে
এই শোনো, শোনো, ভিডিও করো, ভিডিও করো।
আমাকে
দাও দাও
অসীমবাবু খবর দিলেন,
আর এটাকে রাখবো তো কোটার মধ্যে রাখবো না, ব্যাগে, নাহলে ব্যাগের মধ্যে ঢোকাতে হবে।
দাও, ফোন দাও আমাকে।
তারপর এলাম সাপটাকে রেস্কিউ করার জন্য। দেখুন তাহলে কিভাবে রেস্কিউ করি।
এটা রেকর্ড ব্যাপার, খাদ্য এক জায়গায়, খাদক আরেক জায়গায়।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ, ওই যে বিস্কুট কোটা আছে একটা।
এই উঠে যাবে, উঠে যাবে না তো, পালাবে না তো?
আরে পালিয়ে কোথায় যাবে? আমি আছি না, আমাকে দেখে নিয়েছে আসছে।
না, জঙ্গল মঙ্গলে ঢুকে গেলে তো আর পাওয়া যাবে না।
ওখানে ঢুকবে, ওখানে যাবে, তারপরে তো তার আগে আমার বাধা অতিক্রম করতে হবে তো।
এই স্লিপারই আছে তো, অত তাড়াতাড়ি উঠতে পারবে না।
স্লিপার থাকার জন্য উঠতে পারেনি, ঠিক আছে।
এই প্রথমবার খাদ্য এবং খাদক একসঙ্গে।
আমরা অ্যাকচুয়ালি সাপ দেখে প্রচণ্ড ভয় পাই প্রত্যেকেই, কিন্তু সাপ এতটা হিংস্র নয়,
হ্যাঁ, নাহলে পালিয়ে যেত এতক্ষণ।
এতটা ভয় পাওয়ার কোনো কারণ নেই।
কিন্তু দেখ দেখ দেখ,
তবে এই ভয়টা আমরা অনেকটা ছোটোবেলা থেকে পেয়ে এসেছি, কারণ ছোটোবেলাতে আমরা সে বইয়ে পড়েছি অতে
এই এটাই কি, এটাই কি আছে? এইটার বিষ বেশি, এরা জানে না কতটা বিষ ঢালতে হয়, এরা বেশি ইয়ে করে।
অজগর আসছে তেরে।
মিড-ডে মিলের ঘরে সাপ।
ওই ছোটোবেলা থেকেই আমাদের মধ্যে একটা ভীতি মাথার মধ্যে ঢোকানো আছে।
এ পড়েছে মনে হয় অনেকদিন পর মনে হয়।
সেই ভীতিটা পরম্পরায় আমরা বহন করে চলেছি
আসেন, কিছু হবে না, কিছু হবে না, আসেন।
জেনারেশনের পর জেনারেশন। সাপ যদি এতই হিংস্র হতো,
ওই যে ওদিকে ওদিকে এবারে
ওই তো ওই তো ওই তো
আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি সাপ থাকে বা আসে রাত্রেবেলা, তাহলে পরে রাত্রেবেলা প্রত্যেকের বাড়িতে এসেই কিন্তু সাপেরা এসে
না, এবার ধরো।
ওই দেখো, ওই দেখো।
প্রত্যেককে একটা করে কামড় দিয়ে চলে যেত, কিন্তু সেটা করে না। এই দেখুন সাপটাকে কড়ার মধ্যে থেকে উদ্ধার করলাম। এবার একটা বোতলের মধ্যে ঢোকাবো।
চুপ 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 করো।
এই আশেপাশে সব মাস্টারমশাই দিদিমণিরা দাঁড়িয়ে আছেন।
সাপ নিয়ে আমাদের কোনো টেনশন নেই এখন, এইসব ভাবি না আমরা। সাপ সাপ টাপ নিয়ে আমরা এখন ভাবি না।
এই যে মিড-ডে মিলের দিদিরা দেখুন ভাবছে, এই এই যে দেখুন, এই যে চালের বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে সাপ আনাগোনা করে রাত্রেবেলা। তাই এই ধরুন গরমের ছুটি বা পুজোর ছুটিতে এই এক মাস বন্ধ থাকার পরও একটা চালের বস্তা একটা ফুটো হয়নি, মানে ইঁদুরে কাটেনি, মানে এটা কিন্তু অবাক ব্যাপার, এতগুলো চাল। এর কারণ কি? এর কারণ আর কিছুই না, এই ইঁদুরগুলোকে এই সাপেরা এসে খেয়ে চলে যায়। তাই সাপ আমাদের দেখুন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সাপ কিন্তু উপকার করে, পরিবেশের বাস্তুতন্ত্র রক্ষা করে।
হুম।
সাপের জন্য আমাদের, আমরা যে ফসল ফলাই, উৎপাদিত ফসলের থার্টি পার্সেন্ট কিন্তু রক্ষা পায় সাপের জন্যই। কিন্তু আমরা সাধারণ মানুষ এটা জানি না, বুঝি না, সাপ দেখলেই মেরে ফেলি। কিন্তু সবাইকেই বলবো সাপ দেখলে মারবেন না। সাপ দেখলে সঙ্গে সঙ্গে আপনার নিকটবর্তী উদ্ধারকারী যারা আছেন তাদেরকে খবর দেবেন। আর সাপে কামড় দিলে আপনার পার্শ্ববর্তী হসপিটালে অতি দ্রুত চলে যাবেন। মনে রাখবেন, আপনি কামড় দেওয়ার পরে যত দ্রুত হসপিটালে যাবেন তত দ্রুত সুস্থ হয়ে উঠবেন। কখনোই ঝাড়ফুঁক করাতে যাবেন না, তাহলে কিন্তু আপনি আর বাঁচবেন না। এই যে সাপটিকে এখন ওর নিরাপদ পরিবেশে ছেড়ে দেবো। ওই যে দেখুন চলে গেল।
নমস্কার, আমি Supravat Sarkar. আমার snake rescue ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।